আসসালামু আলাইকুম, চলে আসলাম Falak Angel ইউটিউব চ্যানেল থেকে। আমি নূর মোহাম্মদ সৈকত। এখন দেখাবো আপনাদের সাশ্রয় মূল্যে কম দামের মধ্যে কিছু বোর্ড, মেলামাইন বোর্ডের ওয়ারড্রব, মেলামাইন বোর্ড দিয়ে ওয়ারড্রব এবং খুবই মোটা, খুব ভালো মানের, খুব মোটা।
ওয়ার্ড্রোব সাপ বোর্ডের ওয়ার্ড্রোব,
দেখুন থিকনেসটা 2 ইঞ্চি নাকি, এটা 2 ইঞ্চি না 2 ইঞ্চি। এটা এই বোর্ডগুলো খুবই সাশ্রয় মূল্যে এবং খুব ভালো মানের। আপনারা দেখতে পাচ্ছেন ভিতরেও মোটা কিন্তু বোর্ড দেওয়া।
ভিতরে মোটা পিছনে
এখানে আপনার প্রাইস কিন্তু সীমিত, অল্প টাকার মধ্যে পাচ্ছেন। এটার প্রাইসটা 4200, 4200 টাকা হলে এরকম সুন্দর আপনারা প্রোডাক্ট কিনে নিতে পারতেছেন।
4200।
আচ্ছা ভিউয়ার্স, আমি এখানে যা প্রোডাক্ট দেখাচ্ছি এখন এই মুহূর্তে সব 4200 টাকা করে।
4 feet by 4 feet.
4 feet by 4 feet এই ওয়ার্ড্রপগুলো পাবেন 4 ফিট বাই 4 ফিট। আমি ভিডিও শেষে আপনাদেরকে অ্যাড্রেসটা দিয়ে দিব। এখানে দেখুন 4 ফিট বাই 4 ফিট, খুব সুন্দর সুন্দর ডিজাইনের।
তিনটা ভিডিও বেশি না, এগুলো হবে 3000, 3100 পড়বে।
এটা একটু সাইজ ছোট, এটা কয় ফিট বাই কয় ফিট?
2.5 ফিট বাই 4 ফিট।
এটা ওয়ার্ড্রব 2.5 ফিট বাই 4 ফিট, এটা হলো 3000 টাকা। অনলি 3000 টাকা হলে পাচ্ছেন 2.5 ফিট বাই 2.5 ফিট বাই 2.5 ফিট,
ভিতরে দেন 4 feet by 2.5 feet,
4 feet by 2.5 feet, 4 feet by 2.5 feet. এটা মোটা 3200 টাকা।
3200 টাকা। মোটা ভিতরে মোটা।
ভিতরে কিন্তু ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই যে খুবই মোটা দেওয়া, হ্যাঁ, অনলি 3200 টাকা। 2.5 ফিট বাই 3 ফিট।
এটা কালারটা দেয় দিতেন আগে 4 4-এর
হ্যাঁ, আমি প্রত্যেকটা কালার আপনাদেরকে দেখায় নিয়ে আসতেছি। চলে আসবেন শপে, সরাসরি আসলে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টই পাবেন এখানে কিনতে।
এটা কালারটা 4 ফিট বাই 4 ফিট 4200।
আর এই পাশে কালারটাও দেখাই দিই, এটা 4 ফিট বাই 4 ফিট 4200 টাকা প্রাইস। কালারগুলো খুব সুন্দর, দেখুন গোল্ডেনের কালারের মধ্যে একটা খুব নাইস কালার ডিজাইন। সাশ্রয় মূল্যে অনেকে কিনতে চায়, যারা মফস্বল থেকে আসেন এখানে চলে আসবেন এই শপে। এখানে আসলে এখানে প্রোডাক্টগুলো কিনে নিতে পারবেন, খুব সুন্দর, মাত্র 4200 টাকা করে। ভিউয়ার্স, এখানে আপনার কম্পিউটার টিভি, এই কম্পিউটার টলি, কম্পিউটার টেবিল থেকে শুরু করে এভরিথিং সব কিছু প্রোডাক্ট পাবেন।
কমফোর্টেবল আছে। জাকির ভাই এদিকে এদিকে কথা কথা
কম্পিউটার প্রোডাক্ট সহ সব কিছু পাবেন। খুব দারুণ দারুণ প্রোডাক্ট আছে এখানে।
কমফোর্টেবল দিলাম 1600 টাকা।
আচ্ছা ভিউয়ার্স, কম্পিউটার টেবিল দেখাচ্ছি, মাত্র অনলি 1600 টাকা করে পাচ্ছেন, 1600 টাকা।
ওই পাশে আছে কমফোর্টেবল দেন আরো।
এই কম্পিউটার টেবিলগুলো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, মাত্র 1600 টাকা হলে আপনারা এরকম সুন্দর কম্পিউটার টেবিলগুলো কিনতে পাবেন, অনলি মাত্র 1600 টাকা। তো ভিউয়ার্স, আমার এই ভিডিও যদি আপনাদের দেখেন ভালো লাগে অবশ্যই চলে আসবেন। এই যে ওয়ারড্রব দেওয়া আছে আরও দেখতে পাচ্ছেন। আরেকটা কম্পিউটার টেবিল দেখাচ্ছে, এই যে সুন্দর কম্পিউটার টেবিল। হ্যাঁ, এটা পড়ার টেবিল আর কি, পড়ার টেবিল।
রিডিং টেবিল
এটা প্রাইসটা কত?
এটা পড়বে আপনার 2200।
2200 টাকা ভিউয়ার্স। এখানে সাশ্রয় মূল্যে এই প্রোডাক্টগুলো কিনতে পারতেছেন। এই পড়ার টেবিলটা,
কমফোর্টেবল 2200, আর এগুলা 2000 টাকা কমফোর্টেবল।
এই যে এটাও পড়ার টেবিলটা একটা আছে, খুব সুন্দর সুন্দর ডিজাইনের।
কালার দেওয়া যাবে
কালার যেটা চান আপনারা ইচ্ছে মতো আপনারা অর্ডার করে নিতে পারবেন ভিউয়ার্স, আপনারা যেভাবে খুশিভাবে দেওয়া যাবে।
কম্পিউটার।
হ্যাঁ, ওয়ার্ড্রপটাও দেখাই দিলাম।
2000 টাকা করে।
আর ভিউয়ার্স, আমি ফার্স্টে কার্ডটা শো করে নেই, শেষে কার্ডটা শো করে দিচ্ছি। মা মানিরা স্টিল ফার্নিচার। আর এখানে অ্যাড্রেসটা দেওয়া আছে, ফোন নাম্বারটা দেওয়া আছে। আমি এর আগে এই ভিডিওটা আপনাদেরকে দেওয়া আছে শপের, আবার এটা রিকোয়েস্ট করাতে আমি এই ভিডিওটা আবার নিয়ে আসছি আপনাদেরকে আজকে কম দামের মধ্যে। তো আপনারা যদি এই প্রোডাক্টগুলো দিতে চান, কিনতে চান, সরাসরি শপে চলে আসবেন। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
কম্পিউটারও দেয় দেন।
আল্লাহ হাফেজ।